আজকের ক্লাসে আমরা স্পোর্টস জিকের কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেমন যেগুলো হয় যেমন ফিফা বিশ্বকাপ, আইসিসি বা ক্রিকেট বিশ্বকাপ, তারপর অলিম্পিক গেমস, এশিয়ান গেমস, Commonwealth games, এই সমস্ত টপিকগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। তো দেখো, প্রথমে আমরা আলোচনা করব ক্রিকেট বিশ্বকাপ সম্পর্কে। তো ক্রিকেট বিশ্বকাপ মানেই আমরা জানি আইসিসি, আর আইসিসি মানেই হচ্ছে বিসিসিআই। তাহলে এদের সম্পর্কে আমাদের কিছু ফ্যাক্ট আমাদেরকে জানতে হবে। যেমন আইসিসি, যার ফুল ফর্ম কি? International cricket council. তো আইসিসি যার হেডকোয়ার্টার কোথায় তোমরা সকলেই জানো, আইসিসির হেডকোয়ার্টার হচ্ছে দুবাইয়ে অবস্থিত। আর যদি বলা হয় আইসিসির বর্তমান হেড কে, তাহলে বর্তমান আইসিসির যে প্রেসিডেন্ট সে হচ্ছে আমাদের জয় শাহ, অমিত শাহের ছেলে সে হচ্ছে জয় শাহ। যদি বলা হয় আইসিসি কবে গঠন করা হয়, তাহলে আমরা সকলে জানি আইসিসি কত সালে গঠন করা হয়, সেটা হচ্ছে 1909 সালে গঠন করা হয় আইসিসি, ঠিক আছে। তারপর চলে এসো বিসিসিআই। যদি আমরা বিসিসিআই কথা বলি তাহলে বিসিসিআইয়ের ফুল ফর্ম কী হয়, তাহলে বিসিসিআইয়ের ফুল ফর্ম হচ্ছে board of control cricket in India. তাহলে board of control cricket in India যার হেডকোয়ার্টার কোথায় আছে, যার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইয়ে অবস্থিত। আর তার সঙ্গে সঙ্গে তোমরা মনে রাখবে বিসিসিআইয়ের যে বর্তমান যে হেড তিনি কে রয়েছেন, তিনি হচ্ছেন রজার বিনি। এই রজার বিনি যিনি 1983 সালে যে ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল যেখানে ভারত তো জিতেছিল, সেই খেলাতে সবথেকে বেশি উইকেট কে পেয়েছিলেন? রজার বিনি পেয়েছিলেন। তারপর যদি বলা হয় বিসিসিআই কবে প্রতিষ্ঠিত হয়, তাহলে বিসিসিআই যদি বলি কবে প্রতিষ্ঠিত হয়, সেটা হচ্ছে 1928 সালে। এটা তোমরা একটু মনে রাখবে। তো এই যে আইসিসি আর বিসিসিআই যেটা আছে, তাহলে আইসিসি কী করে? আইসিসি ইন্টারন্যাশনাল স্তরে যে সমস্ত ক্রিকেট খেলাগুলো হয় সেগুলোকে কন্ট্রোল করে, আর বিসিসিআই হচ্ছে ভারতের মধ্যে যে সমস্ত ক্রিকেট খেলাগুলো হয় সেগুলোকে কন্ট্রোল করে। আর যদি বলা হয় প্রেজেন্ট কোচ, এবার চলে এসো প্রেজেন্ট কোচে, মানে বর্তমানে কে কোন কোচ কে কে আছে সেটা আমরা যদি দেখি, তাহলে গৌতম গম্ভীর হচ্ছে আমাদের পুরুষ টিমের ক্যাপ্টেন, আর অমল মজুমদার যিনি হচ্ছেন আমাদের মহিলা টিমের ক্যাপ্টেন, মহিলা টিমের কোচ সরি। তো এটা তোমরা ভালো করে মনে রাখবে। এবার কিছু ইভেন্ট আছে যেগুলো মানে কবে কবে খেলা হয়েছিল এবং সামনে বা আপকামিং যে সমস্ত খেলা হবে সেগুলো কোথায় কোথায় হবে সেগুলো আমরা একটু দেখি। তাহলে প্রথম খেলা যেটা হয়েছিল কত সালে? বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ যেটা হয়েছিল 1975 সালে, আর সেখানে কে জিতেছিল? ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল। যদি বলা হয় রানার আপ কে হয়েছিলেন, সে হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল। তারপর 1983 আর 2011 আমরা সকলেই জানি 1983 আর 2011-তে আমাদের ইন্ডিয়া জয়লাভ করেছিল। আর 2023-এ লাস্ট যে বিশ্বকাপ যেটা হলো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া জিতেছে আর ইন্ডিয়া হেরে গেছে। আর 2027-এ যে ক্রিকেট বিশ্বকাপ সেটা কোথায় হবে? সেটা হবে আফ্রিকা, জিম্বাবুয়ে আর হচ্ছে নামিবিয়া, তিনটে দেশে হবে। আর 2031-এ কোথায় হবে? সেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ। তো এই হচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। তো ক্রিকেট বিশ্বকাপ থেকে তোমরা এই পয়েন্টগুলো তোমরা ভালো করে মনে রাখবে। এবার চলে এসো ফিফা। তাহলে ফিফা আমরা জানি, ফিফা হচ্ছে একটা ফুটবল সংস্থা যার ফুল ফর্ম হচ্ছে Federation International the Football Association, যার হেডকোয়ার্টার তোমরা সকলেই জানো, যার হেডকোয়ার্টার হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ড। তাহলে সুইজারল্যান্ডের জুরিখ শহরে আছে ফিফার হেডকোয়ার্টার। যদি বলা হয় ফিফার বর্তমান হেড কে রয়েছেন, তাহলে ফিফার বর্তমান হেড যিনি রয়েছেন তার নাম হচ্ছে জিয়ানি ইনফ্যান্টিনো। জিয়ানি ইনফ্যান্টিনো হচ্ছে ফিফার বর্তমান হেড। তো আমরা জানি যে 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ হয়েছিল, আর সেই ফিফা বিশ্বকাপে কে চ্যাম্পিয়ন হয়েছিল? সে হচ্ছে উরুগুয়ে। দক্ষিণ আমেরিকার একটা দেশ, সেটা হচ্ছে উরুগুয়ে। নেক্সট পয়েন্ট চলে এসো যে এটা হচ্ছে মোস্ট ভিউয়েড স্পোর্ট ইভেন্ট একটা গেম। তাহলে ফুটবল বিশ্বকাপ সবচেয়ে বেশি মানুষ, মানে ফুটবল খেলাটা সব থেকে বেশি মানুষ বেশি দেখে, সেটা হচ্ছে most viewed sport event game. আর যদি বলা হয় second most viewed sporting event game কোনটা, সেটা হচ্ছে আমাদের একটা সাইকেল খেলা হয় যেটা ফ্রান্সে, সেটা সব থেকে বেশি মানুষ দেখে সেকেন্ডের দিক দিয়ে। আর থার্ডে যদি বলা হয়, থার্ডে হচ্ছে ক্রিকেট। তাহলে ক্রিকেট হচ্ছে থার্ড প্লেসে আছে, ঠিক আছে। এবার চলে এসো 2022 সালে যে বিশ্বকাপটা হয়েছিল, আমরা সকলেই জানি কাতারে যেটা হয়েছিল, আর আমরা সকলেই জানি সেখানে কে জয়লাভ করেছিল, সে হচ্ছে আর্জেন্টিনা। তো তোমাদের কাছে একটা কমেন্ট, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আর্জেন্টিনার যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালের নামটা কি, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো 2026 সালে যে খেলাটা হবে সেটা কোথায় হবে? সেটা হচ্ছে ইউএসএ, মেক্সিকো, কানাডাতে হবে। তিনটে দেশে হবে, ইউএসএ, মেক্সিকো আর কানাডাতে হবে। তো আমরা সকলেই জানি যে ফিফা বিশ্বকাপ কত বছর অন্তর অন্তর হয়? 4 বছর অন্তর অন্তর হয়। তো এখানে যে খেলাগুলো আছে সব খেলায় 4 বছর অন্তর অন্তর হয়, এটাও তোমরা একটু মনে রাখবে। নেক্সট চলে এসো কমনওয়েলথ গেমস। তাহলে কমনওয়েলথ গেমস যে খেলাটা হয় তার হেড, তাহলে কমনওয়েলথ গেমসের হেডকোয়ার্টার কোথায়? তো কমনওয়েলথ গেমসের হেডকোয়ার্টার হচ্ছে ইংল্যান্ডের লন্ডন। তো ফার্স্ট আমাদের যে কমনওয়েলথ গেম যেটা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? 1930 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? হ্যামিল্টন, কানাডার একটা শহর, সেটা হচ্ছে হ্যামিল্টনে। তারপর 1974 সালে ইন্ডিয়া কী করেছিল? 1934 সালে ইন্ডিয়া কী করেছিল? পার্টিসিপেট করেছিল। তাহলে এখানে তোমরা মনে রাখবে যে কোন কমনওয়েলথ গেমসে ইন্ডিয়া পার্টিসিপেট করে, সেটা হচ্ছে 1934 সালে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে। তো এখানে দেখো কমনওয়েলথ গেম কত বছর অন্তর অন্তর হয়? 4 বছর অন্তর অন্তর হয়। আমরা প্রথমেই বললাম যে প্রত্যেকটা খেলা যেগুলো হয় সেগুলো সব 4 বছর অন্তর অন্তর হয়। 2022 সালে যে কমনওয়েলথ গেম কোথায় হয়েছিল? ইংল্যান্ডের বার্মিংহাম শহরে হয়েছিল। আর 2026-এ যেটা কোথায় হবে, 2026-এ কোথায় হবে, সেটা হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ডের গ্লাসগো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে তোমাদের কোশ্চেন পরীক্ষায় আসবে। তাহলে 2026-এ যে কমনওয়েলথ গেম হবে সেটা কোথায় হবে? সেটা হচ্ছে স্কটল্যান্ডের গ্লাসগো শহরে অনুষ্ঠিত হবে।
এবার চলে এসো অলিম্পিক গেমসে। অলিম্পিক গেমস তোমরা জানো, অলিম্পিক গেমস মানে দু ধরনের অলিম্পিক আমরা দেখতে পাই, একটা হচ্ছে আধুনিক অলিম্পিক আর আর হচ্ছে প্রাচীন অলিম্পিক। তো প্রাচীন অলিম্পিক যেটা হয়েছিল 776 বিসিতে, আর আধুনিক অলিম্পিক যেটা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1896 সালে। তো আধুনিক অলিম্পিক যেটা হয়েছিল 1896 সালে। তো দেখো অলিম্পিক গেমস যার যে সংস্থাটা এটাকে দেখাশোনা করে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে IOC, International Olympic Committee. International Olympic Committee যার হেডকোয়ার্টার, তোমাদের ডাইরেক্ট কোশ্চেন আসে যে আইওসির হেডকোয়ার্টার কোথায়, যেটা হচ্ছে লুসান, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত আইওসির হেডকোয়ার্টার। যদি বলা হয় আইওসি কত সালে এস্টাবলিশ করা হয়েছিল, সেটা হচ্ছে 1994 সালে এস্টাবলিশড এটা হয়েছিল। আর যদি বলা হয় আইওসি কে এস্টাবলিশ করেছিল বা কে তৈরি করেছিল, সেটা হচ্ছে কে? পিয়ের the Coubertin. ঠিক আছে, তারপর তোমরা মনে রাখবে যে আইওসির যে জনক, সরি মানে ফাদার অফ অলিম্পিক গেমস বা অলিম্পিক গেমসের ফাদার কাকে বলা হয়, সেটা হচ্ছে পি কোবার্টিনকে বলা হয়, পিয়ের the কোবার্টিনকে বলা হয় ফাদার বা জনক। অলিম্পিক গেমসের একটা মোটো থাকে, সেই মোটোটা সরাসরি কোশ্চেন জিজ্ঞেস করে যে অলিম্পিকের মোটো কোনটা, সেটা হচ্ছে Citius Altius Fortius, Citius Altius Fortius. এবার চলে এসো 1896 সালে যে প্রথম অলিম্পিক গেমস হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সেটা হচ্ছে গ্রিসের রাজধানী এথেন্সে হয়েছিল। তারপর নেক্সট, তারপরে পরে 4 বছর পর 1990 সালে যে অলিম্পিক গেমস হয়েছিল সেটা কোথায় হয়েছিল? প্যারিসে হয়েছিল, যেখানে ওমেন পার্টিসিপেট করেছিল। তাহলে এখানে তোমাদের কোশ্চেন আসবে যে কোন অলিম্পিক গেমসে মহিলারা অংশগ্রহণ করে, সেটা হচ্ছে 1900 অলিম্পিকে, 1900 সালের অলিম্পিক, যেটা হচ্ছে প্যারিস অলিম্পিকে। তারপর লাস্ট যে অলিম্পিক 2022 সালে হয়েছিল, আমরা জানি, সকলেই জানি কোভিডের জন্য 2020 সালে হয়নি, তো সেটা কবে হয়েছিল? 2022-এ। সেটা কোথায় হয়েছিল? টোকিও। 2024-এ কোথায় হলো? সেটা হচ্ছে প্যারিসে, ফ্রান্সের প্যারিসে। 2028-এ কোথায় হবে? সেটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস। আর 2032-এ যেটা হবে সেটা হচ্ছে ব্রিসবেন শহরে অনুষ্ঠিত হবে। সবথেকে বেশি কোশ্চেন হয় অলিম্পিকের পতাকা থেকে। অলিম্পিকের যে ফ্ল্যাগ বা পতাকা থাকে সেই ফ্ল্যাগের ডিজাইনারকে, সে হচ্ছে পিয়ের the Coubertin. সেখানে কটা সার্কেল থাকে, মানে কটা বৃত্ত থাকে? 5টা বৃত্ত থাকে। সেই 5টা বৃত্তের কালারগুলো কী কী, আর সেই 5টা বৃত্ত কোন কোন দেশকে মানে নির্দেশ করে, সেই দেশগুলোর নাম তোমাদের আসে। তো এটা হচ্ছে আমাদের নীল, তোমরা সকলেই জানো নীল যে কালারটা থাকে, নীল যে রঙটা কোন মহাদেশকে নির্দেশ করে? তো নীল কালারটা কোন মহাদেশকে নির্দেশ করে? সেটা হচ্ছে ইউরোপ মহাদেশকে নির্দেশ করে। একটা হয় যেমন হলুদ, একটা হচ্ছে হলুদ, হলুদ কাকে? এশিয়া। হলুদ যে রঙটা সেটা কোন মহাদেশকে নির্দেশ করে? সেটা হচ্ছে এশিয়া মহাদেশকে। একটা হচ্ছে কালো, কালো তোমরা সকলে জানো, কালো হচ্ছে আফ্রিকা, আফ্রিকার মানুষ কালো হয়, সেভাবে তোমরা মনে রাখতে পারো। আরেকটা হয় সেটা হচ্ছে লাল, আমেরিকার মানুষ আমেরিকার মানুষ মানে টুকটুকে লাল ফর্সা, এইভাবে তোমরা মনে রাখতে পারো। আমেরিকার হচ্ছে লাল, আর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে সবুজ। আর সবুজ যে রঙটা সেটা কোন মহাদেশকে নির্দেশ করে? সেটা হচ্ছে সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। তো এই হচ্ছে বৃত্ত, এখানে পাঁচটা বৃত্ত থাকে, আর পাঁচটা বৃত্ততে পাঁচটা মহাদেশকে নির্দেশ করে, সেটা তোমরা ভালো করে মনে রাখবে। আর এটা হচ্ছে আমাদের যে অলিম্পিক হয়, দু রকমের অলিম্পিক হয়, একটা হচ্ছে সামার অলিম্পিক সব থেকে বেশি, এটাই পপুলার, আর তারপরে যেটা আরেকটা হয় সেটা হচ্ছে উইন্টার অলিম্পিক। আর উইন্টার অলিম্পিক যেটা 2026 সালে কোথায় হবে সেটা অনলাইনার হিসেবে তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে ইটালির মিলানো শহরে। ওকে, আর অলিম্পিক গেম এখানে একটা পয়েন্ট আছে দেখো, first multi event sports game. Olympic game হচ্ছে মানে ফার্স্ট মানে প্রথম মাল্টি ইভেন্ট স্পোর্টস গেম, মানে এখানে অনেক রকম ইভেন্টে যে খেলা হয় তার মধ্যে সবথেকে ফার্স্ট প্লেসে আছে কে, সে হচ্ছে অলিম্পিক গেমস, আর সেকেন্ড প্লেসে যে আছে সে হচ্ছে এশিয়ান গেমস। এবার চলে এসো আমরা এশিয়ান গেমসের সম্পর্কে কিছু ইনফরমেশান আমরা দেখে নিই। তো দেখো এশিয়ান গেমস যেটা শুরু হয়েছিল 1951 সালে, আর এখনও পর্যন্ত এশিয়ান গেমস চলছে। তো 1951 সাল থেকে 1978 সাল পর্যন্ত যে এশিয়ান গেমসটা হয়েছিল সেখানে যে সংস্থাটা এটাকে দেখাশোনা করছিল সেটা হচ্ছে এজিএফ, এশিয়ান গেমস ফেডারেশন। কিন্তু 1978 সালের পর থেকে এখনও পর্যন্ত যে সংস্থা মানে এশিয়ান গেমসটাকে কন্ট্রোল করে সেটা হচ্ছে OCA, Olympic Council of Asia, যার বর্তমানে এর হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে কুয়েতে অবস্থিত এর হেডকোয়ার্টার। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পরীক্ষায় খুবই আসে তোমাদের। অলিম্পিক গেমসের সরি এশিয়ান গেমসের মোটো আছে, অলিম্পিক গেমসের মতো এশিয়ান গেমসেরও একটা মোটো আছে যেটা হচ্ছে এভার অনওয়ার্ড, এটা তোমরা জেনে রাখবে। প্রথম অলিম্পিক গেমস সরি প্রথম এশিয়ান গেমস যেটা হয়েছিল কত সালে, 1951 সালে, কোথায়, নিউ দিল্লিতে। তারপর 1982 সালে আবার নিউ দিল্লিতে কী হয়, এশিয়ান গেমস হয়। তাহলে এখানে তোমাদের কোশ্চেন হয় এরকম যে প্রথম অলিম্পিক গেমস 1951 সালে হয়, কিন্তু আবার পরবর্তীকালে অলিম্পিক গেমস নিউ দিল্লিতে কত সালে হয়, সেটা হচ্ছে 1982 সালে। লাস্ট 2022-এ যে এশিয়ান গেমসটা হয়েছিল সেটা কোথায়, হ্যাংজাও, চায়নার হ্যাংজাও শহরে হয়েছিল। 2026-এ কোথায় হবে, নাগোয়া, জাপানের নাগোয়াতে। 2030-এ হবে কোথায়, দোহাতে। আর 2034-এ হবে কোথায়, রিয়াদে। 2034-এ হবে সৌদি আরবের রিয়াদে। তো আমরা জানি যে এশিয়ান গেমস কত বছর অন্তর অন্তর হয়, 4 বছর অন্তর অন্তর হয়। উপরে যে সমস্ত এখানে যে সমস্ত খেলাগুলো আছে দেখো সব খেলা 4 বছর অন্তর অন্তর হয়। আর সামার অলিম্পিক আর উইন্টার অলিম্পিকের মধ্যে যে গ্যাপ থাকে সেটা হচ্ছে মাত্র 2 বছরের গ্যাপ থাকে। তো এই হচ্ছে আজকের the world of sports বা স্পোর্টস জিকের কিছু ইম্পর্টেন্ট টপিক। তো আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে সঙ্গে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।